আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে এমন কতগুলো বিষয় ইসলামের আলোকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যে বিষয়গুলো রাতের বেলায় একদম করা যাবে না। এই বিষয়গুলো থেকে যদি আপনারা দূরে থাকেন এবং সতর্ক হয়ে কাজগুলো করেন, তাহলে আশা করা যায় আপনারা অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন এক এক করে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি যে কাজগুলো রাতের বেলায় একদম আপনি যদি ভালো থাকতে চান, নিরাপদে থাকতে চান, এই কাজগুলো করা যাবে না। 1 নম্বর, রাতে বাহিরে একা হাঁটবেন না। গভীর রাত যখন হয়ে যাবে, 10টার পর থেকে আপনি একা একা হাঁটতে যাবেন না। এদিক সেদিক আপনি একদম যাওয়ার চেষ্টা করবেন না। যদি যেতেই হয় তাহলে সঙ্গে করে একজন সাথী আপনি নিয়ে তারপরে বাহিরে যাওয়ার চেষ্টা করবেন, একা যাবেন না ইনশাআল্লাহ। 2 নাম্বার, রাতে বাঁশি বাজাবেন না। রাতের বেলায় যে কোনো ধরনের বাঁশি আপনারা বাজাবেন না, বাঁশি বাজানো থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। 3 নাম্বার, খাবার খোলা রেখে আপনারা কখনো ঘুমাবেন না। অনেক মা বোন এমন রয়েছে, খাবার খেয়ে পাতিলার ভিতরে ভাত রয়েছে, পাতিলার ভিতরে রান্না করা তরকারি রয়েছে, সেগুলো খোলা রেখেই আপনারা খানাডুলিতে রেখেই ঘুমিয়ে যান। এই খাবারগুলো খোলা রেখে ঘুমাবেন না, ইসলামে এগুলো নিষেধ করা হয়েছে। সেজন্য অবশ্যই অবশ্যই কিছু না কিছু দিয়ে ডেকে নেবেন খাবারগুলো ইনশাআল্লাহ। 4 নাম্বার, বাইরে গরম পানি ছুঁড়ে ফেলবেন না। বাহিরে গরম পানি কোনোভাবেই ছুঁড়ে ফেলে দিবেন না, কারণ বাহিরে আপনার জিনেরা ঘোরাঘুরি করে, অনেক কীট পতঙ্গ পশু পাখি রয়েছে, পিঁপড়া রয়েছে, অনেক প্রাণী রয়েছে যাদের উপরে পড়লে তারা আঘাত পাবে অথবা তারা মারা যাওয়ার আশঙ্কা রয়েছে। সেজন্য ইসলামের আলোকে নিষেধ করা হয়েছে, বাইরে রাতের বেলায় আপনি না দেখেই পানি ছুঁড়ে ফেলবেন না। 5 নম্বর, এশার আগে ঘুমাবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে দুইটা কাজ করতে নিষেধ করেছেন। এশারের আগে ঘুমাতে নিষেধ করেছেন এবং এশারের পরে গল্প গুজব করতে নিষেধ করেছেন। এশারের নামাজ পড়েই ঘুমিয়ে যাওয়ার কথা আল্লাহ রসুল বলেছেন। সেজন্য এশারের আগে কখনো ঘুমানো যাবে না। 6 নাম্বার, আগুন বা মোমবাতি জ্বালিয়ে রেখে যাওয়া, অর্থাৎ আপনি রাতের বেলায় ঘুমানোর সময় অবশ্যই লাইটটা অফ করে ঘুমাবেন। মোমবাতি অথবা কেরোসিন তেল দিয়ে যেই দেশের বাড়িতে যেই কুপি জ্বালায়, এগুলো এখন নেই, আগেরকার দিনে ছিল। তো ইসলামে এগুলো নিষেধ করা হয়েছে, সেজন্য আমরা লাইট অবশ্যই বন্ধ করে ঘুমাবো ইনশাআল্লাহ।
7 নাম্বার, জানালা দিয়ে কুলি বা থুতু ফেলবেন না। রাতের বেলায় জানালা দিয়ে কুলি, থুতু এগুলো ফেলতে যাবেন না। আপনি নির্দিষ্ট একটা পাত্রে, ময়লার বালতিতে আপনি থুতু অথবা পানি ফেলবেন। সর্বশেষ হচ্ছে, সাপ, বিড়াল, কুকুর দেখলে ভুলেও ঢিল মারবেন না। রাতের বেলায় সাপ, কুকুর দেখলে তাদেরকে তাড়া করবেন না অথবা ঢিল মারতে যাবেন না। তারা তাদের মতো থাকবে, আপনি আপনার মতো থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ অনেক সময় জিন সাপের আকৃতি ধরে, বিড়ালের আকৃতি ধরে, তো আপনি ভুলবশত ওই জিনকে যদি আক্রমণ করেন, অবশ্যই সে আপনাকে ছেড়ে দিবে না, অবশ্যই পাল্টা আক্রমণ আপনার উপরে করতে যাবে। সেজন্যে রাতের বেলায় এই বিষয়গুলো অবশ্যই আমরা সতর্ক থাকব এবং এই বিষয়গুলো থেকে আমরা সচেতন থাকব। কোনো সময় এই আটটি বিষয় আমরা রাতের বেলায় করব না ইনশাআল্লাহ। অবশ্যই এই ভিডিওটি আপনাদের সকলের উপকারে এসেছে, সওয়াবের নিয়তে চাইলে আপনি শেয়ার করে দিতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ এবং নিরাপদে রাখেন এবং ভালো রাখেন, সেই দোয়া আমরা সকলেই করি। আর আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।